তুমি কি নবীর হাদিস পড়ো নাই? لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده ভাই وولده والناس أجمعين। সন্তানের চাইতে নবীরে ভালোবাসতে হবে, মা বাবার চাইতে নবীরে ভালোবাসতে হবে, والناس أجمعين, সব মানুষের চাইতে আমার নবীরে ভালোবাসতে হবে। আমার নবী দাওয়াত খাইতে আসতেছে, তুমি কান্দো কেন? সন্তান গেলে গেছে, সন্তানের চাইতে আমার নবীকে ভালোবাসার নামই হলো ঈমান। পরে আমার নবী আইসা কয়, জাবের, পেটে খিদা লাগছে, সব কাফেলা আইয়া পড়ছে, খাইতে বসছে। আমার নবী বলে, ও জাবের, তোমার দুইটা পোলা কই? কই নবী গো, আছে, একটু দূরে আছে। ডাক দিয়া বলে, এ জাবের, তোমার পোলা ছাড়া আমি খাইতাম কেমনে? ডাক দিয়া বলে, আমি ডাকতেছি। নবী গো, ওরা একটু দূরে আছে। আসলে এদেরকে বস্তার মধ্যে বাইন্দা ঘরের কোনার মধ্যে ফালায় রাখছে, এই জন্য বলছে একটু দূরে আছে। এরপরে আমার নবী কয়, জাবের, যাও, যাও, যাইয়া বলো আমি নবী তাদেরকে ডাকতেছি। এখন নবীর সঙ্গে তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, এই এই ঘটনা। আমার নবী বলে, যাও, যাইয়া বলো আমি নবী ডাকতেছি। আল্লাহর কসম, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তার কাছে যায় বলে, তোদেরকে নবী ডাকতেছে। কথাটা বলতে দেরি, আর্মি ট্রেনিং যেমনে দে, আর্মি ট্রেনিং যেমনে দে, আটটায় আটটাইয়া এই দুইটা পোলা বস্তার ভিতর থেকে এমনে আটতে আটতে বাইরে আইছে। আর্মি যেমনে ট্রেনিং দেয়, এমন ভাবে বস্তার ভিতরে কুড়াইতেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কয়, কি গো স্বামী, আমার পোলাপান দিল রে। বস্তার মুখটা খুইলা দিছে। বস্তার ভিতর দিকে আটতে আটতে বাইরিছে, নবীর সামনে গিয়া বইসা গেছে। আমার নবী বলে, সাহাবীরা, সবাই ক্ষুধার্ত, গোশত খায়ও কিন্তু হাড্ডি খায়ও না। যেই মাত্র বলছে গোশত খায়ও, হাড্ডি খায়ও না, সাহাবীরা তো রহস্য জানতেছে না। যেই জাবের আমার প্রেমে এত কুরবানি দেয় হাসি মুখে, তার হাড্ডি দি থাকবে আমার নবীর সামনে। যেই বকরিটা তারা জবাই করছে, ছেলেও জিন্দা, বকরিও জিন্দা।